প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আবারও কমেছে পেঁয়াজের দাম, প্রতিমনে কমেছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে দ্বিতীয়তম বৃহত্তম হাট দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, গত হাটের থেকে আজকে মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে এবং বেচা কিনা চলছে পেঁয়াজ। তবে গত হাটের থেকে প্রতি মনে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত কমেছে। তবে বাজার দর কেমন রয়েছে, এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, দর্শক বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকুন। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, মুড়িকাটা পেঁয়াজের পেঁয়াজ মোটামুটি ভালো একটা সাইজের পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত ব্যাপারী কত বলছে? ব্যাপারী কত বলছে এখন পর্যন্ত?
বারোশো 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 বলতেছে।
বারোশো। আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত? আপনি চাইছেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
চাওয়া ঠিক আছে নাকি?
বাজার অবস্থা দেখে এখন বেচা কিনা আর কি। দর্শক বন্ধুরা, সুন্দর একটা কালারের পেঁয়াজ, আর সুন্দর একটা সাইজ। কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন না? আচ্ছা, বাজারের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই চোদ্দো পনেরোশো টাকা হচ্ছে।
চোদ্দ পনেরোশো। আচ্ছা, আপনার পেঁয়াজের কোয়ালিটি তো অনেক ভালো। কত দাম বলছে?
হ্যাঁ ভালো। হ্যাঁ,
কত দাম বললো ব্যাপারী?
ব্যাপারী চোদ্দোশো সাড়ে চোদ্দো করছে।
চোদ্দশো সাড়ে চোদ্দশো বলতেছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
হ্যাঁ, আমি ষোলোশো চাইছি।
ষোলোশো চাইছেন, এখন বাজার অবস্থা দেখে আছে কিনা আর কি।
হ্যাঁ, চোদ্দো পনেরো বেচা লাগবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
এ ভাই আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, বাজার অবস্থা কেমন?
বাজার খুব একটা ভালো নয়, খারাপ।
বাজার ভালো না। আচ্ছা, কত বলছে এখন বলতো?
এখন চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো। আর পনেরোশো বলছে,
না পনেরোশো বলি হ্যাঁ না ওই দামি তেরো চোদ্দ হয়।
মানে বাজারটা আছে সর্বোচ্চ।
হ্যাঁ বাজারে আছে হ্যাঁ পনেরোশো করতে সব এক একজনে।
হ্যাঁ, সর্বোচ্চ মানে সর্বোচ্চ বাজার পনেরোশো আছে। আচ্ছা, আপনারটা কত বলছে?
আমার চোদ্দ।
আহ দর্শক বন্ধুরা, মোটামুটি সুন্দর একটা সাইজের পেঁয়াজ, আর কালারটাও কিন্তু মোটামুটি ভালো একটা কালার আছে।
ফাইন বীজ, এক নম্বর বীজ দেখেন। বাজার নাই বুঝছেন, বাজার কম।
আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
এ মন দেড়েক দেড় মন
দেড় মণের মতো। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এবছরে সর্বোচ্চ কত দামে পেঁয়াজ বিক্রি করছেন মুড়িকাটা পেঁয়াজ?
গাড়ি মাঠে মারা। এ গেল আনলাম ষোলোশো বেচছিলেন,
ষোলোশো। গতবার থেকে বাজারটা আর কি একটু কম, আজ কম।
আজ একটু কম বাজার হয় সেই পিড়ি
আচ্ছা ভাইজান, এটার দরদাম হয়েছে?
হয়েছে তেরোশো।
কত হচ্ছে?
গাড়ি একবার মাঠে মারি দিয়েছে ভাই।
তেরোশো।
দর্শক বন্ধুরা, আবারও কিছুটা কমতি পেঁয়াজের দাম, প্রতিমনে কমেছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। আজকে ধুলাউড়ি হাটে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সেটা কিন্তু চোদ্দো পনেরো সর্বোচ্চ বাজার রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু এগারো বারো তেরো পর্যন্ত কিন্তু কোয়ালিটি ভেদে কিন্তু বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ।